হ্যালো বন্ধুরা, আজকে আবার Daily use sentence নিয়ে আপনাদের সামনে এসেছি। সেগুলো হচ্ছে হাইডিং সামথিং, কিছু লুকানো। হাইডিং সামথিং, কিছু লুকানো। It's nothing, এটা কিছুই না। It's nothing, এটা কিছুই না। What thing, কি জিনিস। What thing, কি জিনিস। Say anything, কিছু বলো। Say anything, কিছু বলো। Do something, কিছু করো। Do something, কিছু করো। Come out, বেরিয়ে এসো। Come out, বেরিয়ে এসো। Go in, ভেতরে যাও। Go in, ভেতরে যাও। Come in, ভেতরে এসো। Come in, ভেতরে এসো। Go out, বাইরে যাও। Go out, বাইরে যাও। Get out, বেরিয়ে যাও। Get out, বেরিয়ে যাও। What's up, কি খবর? What's up, কি খবর? Nothing much, বেশি কিছু না। Nothing much, বেশি কিছু না। What happened, কি হলো? What happened, কি হলো? Don't cry, কান্না করিও না। Don't cry, কান্না করিও না। I am hurt, আমি আহত। I am hurt, আমি আহত।